নিয়মিত আয়োজন খবর প্রতিদিন দেখবার আমন্ত্রণ জানাচ্ছি। আজ খবর প্রতিদিনের একটি বিশেষ আয়োজন। আজকের এই বিশেষ আয়োজনে আমাদের মাঝে স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক ডক্টর রাশিদ আসকারী। অধ্যাপক আসকারী, আপনাকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এ পর্যায়ে বাংলাদেশ টেলিভিশন সহ কয়েকটি টেলিভিশনের প্রচারিত সংবাদ বিবরণীর নির্বাচিত অংশ আপনাদের সামনে। আগস্টের প্রথম দিন বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর কবি বেগম সুফিয়া কামাল তার কবিতায় উল্লেখ করেছিলেন, এই বাংলার আকাশ বাতাস সাগর গিরি ও নদী, ডাকিছে তোমারে বঙ্গবন্ধু ফিরিয়ে আসিতে যদি। হেরিতে এখনো মানব হৃদয়ে তোমার আসন পাতা, এখনো মানুষ সরিছে তোমারে মাতা পিতা বোন ভ্রাতা। দর্শক, আমরা আলোচনায় আসব, তার আগে আমরা প্রথমেই দেখে নিতে চাই আজ জাতীয় শোক দিবসের প্রথম যে মাসের প্রথম দিনে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি ও আলোচনা সভা ও দোয়া মাহফিলের যে আয়োজন হয়েছিল বাংলাদেশ কৃষক লীগের উদ্যোগে, সেখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ভাষণ দিয়েছেন সেই ভাষণের কিছুটা অংশ।
লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। এই শহীদের রক্তের মূল্য আমাদের দিতে হয়েছে। জাতির পিতার হত্যা আমরা বিচার করতে পেরেছি। আমার মনে হয় এর থেকে বড় পাওয়া বাঙালির জন্য আর কিছু না। মানুষ যাতে ন্যায় পায়, সেই ন্যায় বিচারের পথটা আমরা সহজ করে দিয়েছিলাম। জনগণ একটু আরামে থাকবে, জনগণ একটু ভালো থাকবে, জনগণ একটু সুস্থভাবে চলবে। প্রতিটি জায়গায় আগুন দিয়ে পোড়ানো, এটা কোন ধরনের আন্দোলন? আর সেই সাথে আজকে কত মানুষের জীবন গেছে, শুধু হত্যা না, কীরকম বীভৎস দৃশ্য আপনারা দেখেন যে হত্যা করে তাকে ঝুলিয়ে রাখা হলো পা বেঁধে উপর দিকে মাথা নিচু করে। কোটার আন্দোলনের নাম দিয়ে এইভাবে একটা নাশকতা করা, এটা তো জঙ্গিবাদী কর্মকাণ্ড পরিচালনা করা। তাদের যেটা দাবি, কারণ এটা সরকার পক্ষ থেকে আপত্তি না জানালে যেটা দাবি সেটা এসে যাবে, সেটা আমি বললাম যে আপনারা হতাশ হবেন না। তারপরেও তারা না থেমে যে আজকে যে সারা বাংলাদেশে এই এতগুলি প্রাণ ঝরে গেল, এ দায় দায়িত্ব কার? একটা জিনিস গেলে আবার গড়ে তোলা যায়, কিন্তু একটা জীবন গেলে, প্রাণ গেলে তো আর ফিরে পাওয়া যায় না। আর যারা আপনজন হারিয়েছে, যে মা তার সন্তান হারিয়েছে, যে সন্তান তার বাবা হারিয়েছে, তাদের কষ্ট আর কেউ না বুঝুক, আমি তো বুঝি। জাতির পিতা আজকে আমাদের মাঝে নেই, কিন্তু তার আদর্শ নিয়েই দেশটাকে গড়ে তুলেছিলাম।
কিন্তু সেগুলি আজকে ধ্বংসস্তূপে পরিণত করে এমনকি মানুষের জীবন কেড়ে নিয়েছে। আমি চাই প্রত্যেকটা জিনিসের তদন্ত হোক, কারা এর পিছনে কি কি ভাবে কি কি ঘটনা ঘটেছে, এবং সেই জন্য আন্তর্জাতিকভাবে জাতিসংঘকে আমি আবেদন করেছি যে তারা তাদের বিশেষজ্ঞ পাঠাক, অন্য কোনো দেশ যদি চায় তারা বিশেষজ্ঞ পাঠাক, কারণ আমি চাই এই ঘটনাগুলির সুষ্ঠু তদন্ত হোক, সে যেই দায়ী থাক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। জঙ্গিবাদ, সন্ত্রাসের স্থান বাংলাদেশে হতে পারে না। আর এদের মূল শক্তি যে ওই জামাত ইসলামী এবং শিবির, যারা একেবারে মানে অস্ত্র শস্ত্র ট্রেনিং দিয়ে তারা নামে, এই তাদেরকে আমরা জঙ্গি সংগঠন হিসেবে এদেরকে মোকাবেলা করা এবং মানুষকে রক্ষা করার চেষ্টা সকলকে মিলে করতে হবে। আজকে সারা বিশ্বব্যাপী বাংলাদেশের যে ভাবমূর্তিটা, এই মিথ্যা অপপ্রচার চালিয়ে চালিয়ে আর এই সমস্ত জঙ্গিবাদী ঘটনা ঘটিয়ে আজকে সেই মান সম্মান সব নষ্ট করে দিচ্ছে। এটা বিচার আমি জনগণের কাছেই দিচ্ছি। এই শোকের মাসে মানুষের সেবা করে মানুষের পাশে দাঁড়িয়েই জাতির পিতার যে আদর্শ লক্ষ্য সেটাই বাস্তবায়ন করতে হবে, কারণ তিনি আমাদের রক্ত দিয়ে গেছেন, তিনি কিছু নিয়ে যাননি, কিন্তু যে আদর্শ নিয়ে তিনি এই দেশ স্বাধীন করেছেন সেটাই আমরা বাস্তবায়ন করব, এটাই আমাদের প্রতিজ্ঞা।
ডক্টর রাশেদ আসকারী, আমরা বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণের অংশ বিশেষ দেখলাম। 1975 সালের 15 আগস্টের সপরিবারে বঙ্গবন্ধুকে হত্যা করা হয় এবং তার পরিবারের 18 জন সদস্যকে নির্মমভাবে হত্যা করা হয়। লন্ডনের the listener পত্রিকায় 28শে আগস্ট 1975 সালের কথাই বলছি, একটা গুরুত্বপূর্ণ সংবাদ ছাপা হয়। সেটা হচ্ছে বিবিসির টেলিভিশনের দূরপ্রাচ্যের সংবাদদাতা ব্রায়ান ব্যারন, তিনি বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের 2-3 দিন পরে বাংলাদেশে প্রবেশ করেন এবং তার সাথে বেশ কয়েকজন সাংবাদিক ছিলেন। তৎকালীন হোটেল ইন্টারকন্টিনেন্টালে 3 দিন আটক করে রাখা হয় তাদেরকে এবং তাদেরকে দেশ ছাড়তে বাধ্য করা হয়, অর্থাৎ বাংলাদেশ ছাড়তে বাধ্য করা হয়। 1975 সালে আগস্ট মাসের শেষ সপ্তাহে, অর্থাৎ যে 28শে আগস্টের কথা বলছি, সেই সংবাদ বিবরণীতে তিনি লেখেন, শেখ মুজিব সরকারিভাবে বাংলাদেশের ইতিহাসে এবং জনসাধারণের হৃদয়ে উচ্চতম আসনে পুনঃপ্রতিষ্ঠিত হবেনি। এটা শুধু সময়ের ব্যাপার। এটা যখন ঘটবে তখন নিঃসন্দেহে তার বুলেট বিখ্যাত বাসগৃহ অত্যন্ত গুরুত্বপূর্ণ স্মারক চিহ্ন এবং তার কবরস্থান পূর্ণ তীর্থে পরিণত হবে।
তা আপনি নিশ্চয়ই আগে এই সংবাদটি পাঠ করেছেন এবং আমরা অনেকেরই জানা। আজ আগস্ট মাসের ১ তারিখ, এই বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর ৪৯ বছর কেটে গেছে। তার কন্যা ১৯৮১ সালের ১৭ই মে সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে তিনি বাংলাদেশে এসেছিলেন ঝুঁকি নিয়েই। এরপর থেকেই বাংলাদেশকে নিয়েই তার সংগ্রাম, বাংলাদেশকে নিয়েই তার পথ চলা, এবং সারা পৃথিবীতে বাংলাদেশ এখন সমীহ আদায় করা একটি দেশ। কিন্তু ষড়যন্ত্র থেমে থাকেনি। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের এই দিনটি আমাদের জাতি সারা শ্রদ্ধায় পালন করে থাকে এবং সারা বিশ্বের বাঙালিরা এবং বাংলাদেশের যারা প্রবাসী তারাও এই দিনটিকে ১৫ই আগস্ট শোক দিবস হিসেবে পালন করে। আজকে শোকের মাসের প্রথম দিন, আপনি যদি আলোচনা শুরু করেন।
ধন্যবাদ সুভাষদা, চমৎকার আপনি ইন্ট্রোডাকশন করেছেন। আজকের দিবসের তাৎপর্য অত্যন্ত সংক্ষেপে আপনি প্রায় পুরোটাই বললেন আর কি। আমি আলোচনার শুরুতে আজকের শোকাবহ আগস্টের আজকের এই প্রথম দিবসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান এবং জাতির পিতা বাংলাদেশের মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ যারা সেই 15ই আগস্টের সেই ভয়াল রাত্রে তার পরিবারের যে সদস্যরা শহীদ হয়েছেন তাদের সবাইকে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করি। এবং দেখুন, আমি যারা ইতিহাস নিয়ে গবেষণা করেছে তারা বলেছে যে রাজনৈতিক হত্যাকাণ্ড এটি নতুন কোনো ঘটনা নয়। অনেক রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটেছে বিশ্বে, অনেক বড় বড় রাজনৈতিক নেতা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যেমন Abraham Lincoln, John F Kennedy, Mahatma Gandhi, Indira Gandhi, Martin Luther King জুনিয়রের মতো এরা, এমনকি পুরো পরিবারের সদস্য সহ হত্যাকাণ্ডের শিকার হয়েছে রাশিয়ার জার নিকোলাই the second. কিন্তু ঐতিহাসিকেরা বলছে যে এই হত্যাকাণ্ডটি একটা ভিন্ন ধরনের হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডে একটি ব্যক্তিকে, একটি প্রতিষ্ঠানকে, একটি নতুন উদীয়মান দেশকে হত্যা করা হয়েছে। এবং সবচাইতে কঠিন ব্যাপার হচ্ছে যে এই যে জাতির পিতার রক্তের যে স্রোতধারা, তার কি বলবো শিশুপুত্র রাসেলকেও নির্মমভাবে, এই জিনিসটি কিন্তু বিশ্বের ইতিহাসে নজিরবিহীন। এই নজিরবিহীন হত্যাকাণ্ড তারা ঘটালো। আপনি বারবার বলছিলেন যে ষড়যন্ত্র এখনো চলমান। হত্যাকাণ্ডের যে ভয়াবহতা, হত্যাকাণ্ডের যে বীভৎসতা এবং হত্যাকাণ্ডের যে প্রকৃতি, যে তার মানে একজন মানুষের সবংশে নির্বংশ করবার যে একটা ষড়যন্ত্র, ভাগ্যক্রমে তার দুই কন্যা জননেত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানা সেই মানে দেশের বাইরে থাকার কারণে ভাগ্যক্রমে দৈবক্রমে তারা বেঁচে গেছেন। এই প্রকৃতিটি প্রমাণ করে যে এটি একটি নির্মমতম ষড়যন্ত্র। ষড়যন্ত্র আরও প্রমাণিত হয় যে হত্যাকাণ্ডের, আপনি নিশ্চয়ই জানেন সুভাষদা, যে হত্যাকাণ্ডের পরে যারা হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত তারা দাম্ভিকভাবে উচ্চারণ করলো যে তারা এই হত্যাকাণ্ড সংগঠন করেছে, এবং এই হত্যাকাণ্ড সঙ্গে যারা জড়িত তাদেরকে প্রকারান্তরে পুরস্কৃত করা হলো, এবং হত্যাকাণ্ডের যারা কুশীলব, তারা হত্যাকাণ্ডের যারা ইমিডিয়েট বেনিফিশিয়ারি, আমরা যারা দেখি যে হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি সম্পৃক্ত ছিলেন খন্দকার মুশতাক। খন্দকার মুশতাক বাংলাদেশের শাসনভার গ্রহণ করলেন বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর, এবং 9 দিনের মাথায় যে মানুষটি আসল পেছনের যিনি কলকাঠি নাড়ছেন তৎকালীন মেজর জিয়াউর রহমান, 9 দিনের মাথায় কিন্তু তিনি সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন। এবং তারপর এই যে যাকে শেখণ্ডি করে মূলত জিয়াউর রহমানের ক্ষমতার যে করিডোর, সেখানে আসবার রাস্তাটা ক্লিয়ার করে দিলেন, সেই মুস্তাকও কিন্তু আস্তে আস্তে সরে গেল। মুস্তাকের পর আবু সাদাত মোহাম্মদ সায়েমকে একটা পুতুল রাষ্ট্রপতি করা হলো, এবং মুস্তাক যে ইন্ডেমনিটি অধ্যাদেশটা জারি করলো, একটা অধ্যাদেশ, এইখানে আইনের যে কোনো চুলচেরা বিশ্লেষণে বলা যেতে পারে মুস্তাককে রাষ্ট্র ওই ক্ষমতা দেয় নাই যে একটা প্রেসিডেন্সিয়াল ডিক্রি জারি করে যারা একটি হত্যাকাণ্ড, একটা কালপেবল মার্ডার, একটা হোমিসাইড, সেটিকে কি বলবো, সেটিকে অগ্রাহ্য করে তার সঙ্গে যারা জড়িত তাকে তো বিচার করা যাবেই না এবং তাদেরকে পুরস্কৃত করতে হবে। এইরকম একটি আইন, এইরকম একটি কি বলবো অর্ডিন্যান্স পাশ করা হলো, যে অর্ডিন্যান্সকে পরবর্তীতে
অধ্যাপক ডক্টর রাশেদ আসকারী, আপনি খুব চমৎকারভাবে আপনার বাগ্মী বিস্তারে যে কথাটি উল্লেখ করলেন যে পৃথিবীতে কোথাও রাজনৈতিক হত্যাকাণ্ডর যে ঘটনাগুলো হয়েছে সেগুলো উল্লেখ করলেন, কিন্তু পৃথিবীতে কোথাও জাতীয় নেতাদের হত্যা করার পর সেই হত্যার বিচার করা যাবে না এরকম আইন কিন্তু পৃথিবীতে কোথাও হয়নি।
সেইটাই বলছিলাম আমি।
এবং বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সংবাদ শুনে তৎকালীন জার্মানির চ্যান্সেলর উইলি ব্রান্ট তিনি বলেছিলেন, যেই জাতি বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করতে পারে সেই জাতিকে বিশ্বাস করা খুব কঠিন। ইতিহাসের পাতায় এগুলো লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই আমি বলছিলাম যে দেখেন, খন্দকার মোস্তাক যে প্রেসিডেন্সিয়াল ডিক্রিটা জারি করলো, অর্ডিন্যান্সটা, এই অর্ডিন্যান্সটাকে কিন্তু জিয়াউর রহমান যথেষ্ট মনে করে নাই। তার মনের মধ্যে সন্দেহ ছিল যে এটি দিয়ে কিন্তু এক সময় স্কিন বাঁচানো যাবে না, যার জন্য পরবর্তীতে পঞ্চম সংশোধনীতে উনি ওটাকে আইন আকারে পাশ করলেন এবং সংশোধন কি বলে সংবিধান পরিবর্তন করে যে খুনিদের বিচার করা যাবে না, এই রকমের নির্লজ্জ আইন প্রণয়ন আমার মনে হয় বিশ্বের ইতিহাসে বিরল। এবং উনি মূলত এটি করেছিলেন যে একদিকে যে প্রক্রিয়ায় উনি ক্ষমতায় এসেছেন সেই প্রক্রিয়া নিয়ে পরবর্তীতে কেউ প্রশ্ন না তুলুক, এবং আরেকদিকে তার যে অবৈধ ক্ষমতা গ্রহণ, এটার এক ধরনের আপাত বৈধতা দেওয়ার একটা ব্যবস্থা করা। কিন্তু ইতিহাসের যে নির্মম চক্রে যে জিনিসটি ঘটলো, আমরা দেখেছি যে আপনি এই যে ঐতিহাসিক যে বার্নসের, সাংবাদিক বার্নসের কথাটা বললেন, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ যে বঙ্গবন্ধুকে যেভাবে হত্যা করা হয়েছে, ঠিক তার যে জনপ্রিয়তা, বঙ্গবন্ধু কিন্তু প্রমাণ হয়েছে যে Mujib dead is stronger than Mujib alive. এইটা কিন্তু আসলে বিশ্বের ক্ষেত্রে খুব কম ঘটে যে জীবিত মুজিবের চাইতে মৃত মুজিব অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে। সেটা বোঝা গেল যখন আপনি উল্লেখ করলেন যে 1981 সালের 17ই মে যখন জাতির জনকের কন্যা বাংলাদেশে আসলো, তখন মৃত মুজিবের শক্তি, তার নাম উচ্চারণ করে বাংলাদেশে কিন্তু নতুন করে একটা বিপ্লব সাধিত হলো। সেই বিপ্লবের ফল আমরা এখন ভোগ করছি যে জননেত্রী শেখ হাসিনা আসলেন, দেখলেন এবং জয় করলেন, এবং তারই ধারাবাহিকতায় এক অসামান্য উচ্চতায় বাংলাদেশ আজকে অধিষ্ঠিত হয়েছে এবং জগতে
আমি একটু আপনাকে এই জায়গায় একটু থামাই। 1981 সালের 17 মে তিনি যখন স্বদেশ প্রত্যাবর্তন করেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তার 5 দিন আগে 11ই মে নিউজউইক পত্রিকা তার সাক্ষাৎকার ছাপা হয়েছিল। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সেই পত্রিকার পক্ষ থেকে জিজ্ঞেস করা হয়েছিল যে দেশের অবস্থা খুব খারাপ, আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন, আপনি দেশে ফিরছেন কেন? বঙ্গবন্ধু কন্যা তাৎক্ষণিক উত্তর দিয়েছিলেন, মহৎ কাজ করতে গেলে ঝুঁকি নিতেই হয়। আমি বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধুর একজন কর্মী হিসেবে তার রাজনীতির যে দর্শন সেটা বাস্তবায়নের জন্য আমাকে দেশে যেতেই হবে। তা তিনি কিন্তু ওই সময় এইভাবেই লড়াই করছেন। আবার খেয়াল করবেন 1981 সালের 17ই মে বাংলাদেশের প্রায় সব দৈনিক পত্রিকায় একটা শিরোনাম ছাপা হয়েছিল যে শেখ হাসিনা আগমন প্রতিরোধ কমিটি আপাতত তাদের কর্মসূচি স্থগিত করেছে। আগমন প্রতিরোধ কমিটি, এই আগমন প্রতিরোধ কমিটিতে যারা যারা ছিল তারা পরবর্তীতে জিয়াউর রহমানের সময় মন্ত্রী হয়েছিলেন, পরবর্তীতে খালেদা জিয়ার সময় অর্থাৎ বেগম খালেদা জিয়ার সময় তারা কেউ স্পিকার হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন।
হুম
তার মানে কি আগমন প্রতিরোধ কমিটির কার্যক্রম যে চলেছে এই 43 বছরে তিনি যে লড়াই করছেন, এই সময় তাকে অন্তত 19 বার তার মৃত্যুর মুখোমুখি হতে হয়েছে।
হুম নিশ্চয়ই
2004 সালে 21শে আগস্টের ঘটনা তো আমরা সবাই পৃথিবীব্যাপী সবাই জানি।
নিশ্চয়ই নিশ্চয়ই
এই জায়গাতে যে ষড়যন্ত্র করেন এখনো থেমে নেই, এটা আমরা সকলে বুঝি। আপনি যদি এই জায়গাটা কিছু যোগ করেন।
না, নিশ্চয়ই। জননেত্রী শেখ হাসিনা দেখুন, উনি নিজেও কিন্তু খুব ভালোভাবে জানেন এবং উনি দ্ব্যর্থহীন ভাষায় উচ্চারণ করেন যে তার বাবা যেভাবে দেশ এবং জাতির সেবা করতে গিয়ে তার বাবা যখন নিজেকে আত্মাহুতি দিয়েছেন, যদি প্রয়োজন পড়ে উনি নিজেও কিন্তু এই পিছপা হবেন না। সুতরাং আমার মনে হয় যে শুধুমাত্র যে তার আগমন প্রতিরোধ কমিটি যে কাজ করেছে তাই নয়, তখনকার স্বৈরশাসক জিয়াউর রহমান কিন্তু নানান রকমের চক্রান্ত করেছিল, আইনি জটিলতা, এমনকি বিমানে যাতে উনি আসতে না পারেন সে ব্যবস্থা নানা রকম উনি করেছিলেন। কিন্তু সকল বাধা এবং প্রতিবন্ধকতাকে অগ্রাহ্য করে এক দেশ মানুষের যে প্রাণের টানে উনি এসেছেন। এবং তার চাইতেও বড় কথা হচ্ছে যে জননেত্রী শেখ হাসিনা যখন দেশের বাইরে ছিলেন তখন কিন্তু তার যে আওয়ামী লীগ তার প্রিয় সংগঠন, আওয়ামী লীগের তখন কি বলবো কাউন্সিলের মাধ্যমে তাকে যখন আওয়ামী লীগের নেতৃত্ব তার অনুপস্থিতিতেই একেবারে সর্বসম্মতভাবে তাকে কিন্তু প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করা হয় এবং তাকে আসবার আমন্ত্রণ জানানো হয়। তো জননেত্রী শেখ হাসিনা বারবার প্রমাণ করেছেন যে এই দেশ এবং মাটির টানে উনি কাজ করে যাচ্ছেন এবং এর থেকে কোনো ব্যত্যয়ের কোনো সম্ভাবনা নেই। আর এখনও যে কাজটি, এই যে ভাষণটি আমরা উল্লেখ করলাম, এই ভাষণটির মধ্যে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা তিনি বললেন যে ষড়যন্ত্রকারীরা যে কিভাবে এখানে নৈরাজ্য, সহিংসতা এবং হত্যাকাণ্ড ঘটাচ্ছে, যারাই হত্যাকাণ্ড ঘটাক না কেন, আজকে যে বর্তমান পরিস্থিতিতে যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে, যারাই ঘটাক না কেন, সেটার বিচার বিভাগীয় তদন্ত নিরপেক্ষ এবং সেই বিচারে যদি বাইরের কোনো এলিমেন্টকে আনা হয়, সবকে তিনি কিন্তু welcome জানাচ্ছেন। সুতরাং তার যে আন্তরিকতা, মানুষের মৃত্যুতে তার যে বেদনা এবং সেই মৃত্যুর কারণ নিস্পৃহভাবে, নিরাসক্তভাবে খুঁজে বের করবার যে আন্তরিকতা, এটা কিন্তু ওই জায়গা থেকে, তার জায়গা থেকে এর আগে কখনো কেউ করেছে বলে আমাদের মনে হয় না।
কবি নির্মলেন্দু গুণ অনেক আগে তার একটা কবিতায় উল্লেখ করেছিলেন। এই কবিতাটি পথে পথে পাথর এই কাব্যগ্রন্থে ছাপা হয়েছিল এবং এই কবিতাটা লেখাই হয়েছিল বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে উদ্দেশ্য করে, যে শেখ হাসিনা, আপনার বেদনা আমি জানি, আপনি বঙ্গবন্ধুর স্বপ্নের সিঁড়িতে পা দিয়েছেন মাত্র, কিন্তু আপনার পথে পথে পাথর ছড়ানো, পাড়ি দিতে হবে দুর্গমগিরি কান্তার মরুপথ। এই যে তাকে পাড়ি দিতে হবে দুর্গমগিরি কান্তার মরুপথ, পথে পথে পাথর ছড়ানো, এটা একজন কবি তার দিব্য দৃষ্টিতে ঠিকই দেখে ফেলেছেন, যে কারণে তার কবিতায় উল্লেখ করেছিলেন। আজকের বাংলাদেশ সারা পৃথিবীর মাঝে যে সমীহ আদায় করা একটি দেশে পরিণত হয়েছে, মর্যাদার আসনে অধিষ্ঠিত হয়েছে, এটা বঙ্গবন্ধুর আদর্শের পথ ধরেই আজকের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই লড়াইটা করে যাচ্ছেন।
এবং সেখানে যখন রাষ্ট্রবিরোধী চক্র, দেশ বিরোধী যে চক্র, সেই চক্র যখন বুঝে ফেলেছে এখানে তাকে দবানো যাচ্ছে না কিংবা তাকে তার এই গতিরোধ করা যাচ্ছে না, কেন বাংলাদেশ প্রবৃদ্ধির যে অগ্রগতি, সমৃদ্ধির যে অগ্রযাত্রা, সেই পথে দুর্বার বেগে এগিয়ে চলেছে।
হুম
সারা পৃথিবীর অর্থনীতিবিদরা বলছেন বাংলাদেশ তরতর করে এগিয়ে চলছে সকলকে পিছনে ফেলে। সেই সময় কিন্তু ষড়যন্ত্রগুলো আমরা চোখের সামনে দেখছি। এখানে যদি আলোকপাত করেন, আমরা অনুষ্ঠানে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি।
হুম আচ্ছা, ষড়যন্ত্র তো পথে পথে পাথর বেছানো, কাটা বেছানো, এটা তো অত্যন্ত সত্যি ঘটনা। আমরা যদি 21শে আগস্টের গ্রেনেড হামলার দিকে তাকাই, যে কি স্টেট অ্যাপারেটাস ব্যবহার করে তাকে হত্যার চক্রান্ত করা হয়, তো সেগুলোকে অতিক্রম করে জননেত্রী শেখ হাসিনা আজকে যে জায়গাটায় এসছেন, সেখানেও আমরা দেখতে পাচ্ছি এখনো যে জাতীয় ষড়যন্ত্র এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র তার পিছু ছাড়েনি। এবং সেটাই একটা থিওরি এখানে আছে, একটা পলিটিক্যাল সায়েন্সের একটা থিওরি আছে যে কোনো জাতীয়তাবাদী নেতা যখন নিজের পায়ে দাঁড়িয়ে তার দেশকে, যেমনটি ঘটেছিল তার সুযোগ্য পিতার দিকেও আমরা দেখতে পাই যে একজন জাতীয়তাবাদী নেতা বঙ্গবন্ধু যখন বাংলাদেশের 56,000 বর্গমাইলের পরিধি উত্তীর্ণ হয়ে যখন উনি একজন আন্তর্জাতিক নেতায় পর্যবসিত হচ্ছিলেন, যিনি কিনা কি বলবো জোট নিরপেক্ষ সম্মানে যে সেই অসাধারণ বাণী করতে পারেন যে বিশ্ব আজ দুই গোলার্ধে বিভক্ত, কিংবা আপনার 1974 সালের 25 সেপ্টেম্বরে জাতিসংঘের 29তম সাধারণ সভায় যে অসামান্য একটা, যেটা হচ্ছে কিন্তু কি বলবো তৃতীয় বিশ্বের সকল দেশের উন্নয়নের জন্য একটা মহা ইশতেহার তার বক্তৃতার মধ্যে আসে। যখন একজন তৃতীয় বিশ্বের একজন জাতীয়তাবাদী নেতা আন্তর্জাতিক মাতৃকতায় উত্তীর্ণ হলেন, তখনই কিন্তু আন্তর্জাতিক চক্র তাকে হত্যার ষড়যন্ত্র করে। ঠিক তেমনটি কিন্তু ঘটেছে জননেত্রী শেখ হাসিনার ক্ষেত্রেও। যখন তিনি সকল বাধা অগ্রাহ্য করে উনি বাংলাদেশের তো বটেই, এমনকি দক্ষিণ এশিয়ার একজন সেরা নেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করছেন এবং ইন্দো প্যাসিফিক যে জিওপলিটিক্স সেখানকার একজন মেজর প্লেয়ার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করছেন এবং চীন একদিকে, ভারত একদিকে, আমেরিকা একদিকে, রাশিয়া একদিকে, এই সুপার পাওয়ারগুলোর সঙ্গে এক অসামান্য সামঞ্জস্য রক্ষা করে নিজের সৃজনশীল কূটনৈতিক দক্ষতা এবং বাংলাদেশকে উনি কিন্তু যেটাকে বলে হচ্ছে সফট পাওয়ার এবং কালচারাল ডিপ্লোম্যাসির একটা রাষ্ট্র হিসাবে পরিচিত করাচ্ছেন।
এবং সৃজনশীল কূটনৈতিক দক্ষতায়
সেই সময়ে কিন্তু এই জিনিসগুলো ঘটছে। এই যে আজকের যে ঘটনাগুলো ঘটছে, সন্ত্রাস, নৈরাজ্য এবং হত্যাকাণ্ড। এইটা কিন্তু আসলে শুধুমাত্র দেশের পরিধিতে বিচার করলে চলবে না। এর পেছনে কিন্তু টাকা আসছে বিদেশ থেকে তাদেরকে উৎসাহিত করবার জন্য, এর পেছনে টাকা আসছে, এর পেছনে মদদ আসছে, এর পেছনে ইন্ধন আসছে। ঠিক যেমন আপনার আল কায়দা স্টাইলে কোনো বাণীর মাধ্যমে, কোনো টেলিফোনের মাধ্যমে। এর মধ্যে দাদা আপনি জানেন যে অসংখ্য টেলিফোন সংলাপ কিন্তু ফাঁস হয়েছে। এগুলো প্রমাণ করে যে একটি প্রতিক্রিয়াশীল শক্তি, একাধিক প্রতিক্রিয়াশীল শক্তি একটা ছদ্ম জাতীয়তাবাদী শক্তির সঙ্গে আতাত করে তারা কিন্তু আবার যারা ৭১-এর মুক্তিযুদ্ধে পরাজিত হয়েছিল তারা সেই পরাজয়ের দাগ নেয়ার জন্যে আবারও কিন্তু সেই আমরা কবির ভাষায় যদি বলতে চাই যে ৭১-এর পতাকা আজ খামচে ধরেছে সেই শকুন। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ। আমরা আরও আলোচনা করব, পুরো আগস্ট জুড়েই আমাদের এই আলোচনার সুযোগ রয়েছে। অনুষ্ঠান শেষ করব, তার আগেই কবি নির্মলেন্দুর একটি কবিতার চারটি লাইন আপনাদের সামনে উপস্থাপন করি প্রিয় দর্শক। এবং 7ই মার্চ নিয়ে মূলত এই কবিতাটি লেখা ছিল যে শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দীপ্ত পায়ে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল, হৃদয়ে লাগিল দোলা, গণসমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা। কে রোধে তার বজ্রকণ্ঠ বাণী? গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের। প্রিয় দর্শক, খবর প্রতিদিনের আজকের এই আয়োজন এখানেই শেষ করছি। আগামীকাল একই সময় খবর প্রতিদিন দেখবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের মঙ্গল কামনা করছি।